আকবরের শাসন আমলে সারা ভারতবর্ষ মুঘল কর্তৃত্বে এলেও শুধুমাত্র বাংলাকে পুরোপুরি আয়ত্তে আনা যায়নি। সৈন্য প্রেরণ করেও, বারবার যুদ্ধ করেও তেমন কোনো সুবিধা করতে পারেনি বাদশাহ আকবর। মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে যিনি বাংলার একটা বিরাট অংশকে স্বাধীনভাবে শাসন করতেন, তিনি সেই বীর যোদ্ধা ঈশা খান। বীরত্ব ও অসীম সাহসিকতার জন্য যিনি ভূষিত হয়েছিলেন মসনদে আলা উপাধিতে। বন্ধুরা, জুলফিকার রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে তুলে ধরবো ঈশা খাঁর বীরত্ব গাথা। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। ষোড়শ শতকে বাংলার পূর্বাঞ্চলের বারো ভূঁইয়াদের অন্যতম নেতা এবং মুসলিম বাঙালি বীরের প্রতীক ছিলেন ঈশা খান। বাংলার ইতিহাসে বারো ভূঁইয়া আমল একটি গৌরবোজ্জ্বল অধ্যায়, কারণ এই বারো ভূঁইয়ারা ছিলেন স্বাধীন চেতা বীর যোদ্ধা। তারা দিল্লির সম্রাটদের বুড়ো আঙুল দেখিয়ে প্রায় স্বাধীনভাবেই রাজত্ব করতেন। ত্রয়োদশ শতকের শুরুতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গজয়ের মধ্য দিয়ে বাংলায় ইসলামী শাসনের সূচনা হয়, যা সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত অব্যাহত ছিল। এই সময়কালে প্রথমে দিল্লির সুলতানরা ও পরে মুঘল বাদশারা বাংলাকে দিল্লির শাসন অধীনে রাখার জন্য অব্যাহত চেষ্টা করে গেছেন। ফলে বাংলা কখনো দিল্লির অধীন ছিল, আবার কখনো স্বাধীন ছিল। স্বাধীন সুলতানি আমলের মতো বারো ভূঁইয়াদের আমলও বাংলার ইতিহাসে একটি স্বাধীন ও সার্বভৌম রাজত্বকাল হিসেবে বিবেচিত হয়। এই বারো ভূঁইয়ারা হলেন খিজিরপুরের ঈশা খাঁ, যশোরের প্রতাপাদিত্য, শ্রীপুর বা বিক্রমপুরের কেদার রায়, বাকলা বা চন্দ্রদ্বীপের কন্দর্প রায় ও রামচন্দ্র, ভুলুয়ার লক্ষণ মাণিক্য, ভূসনা বা ফতেহাবাদের মুকুন্দ রায়, ভাওয়ালের ফজল গাজী ও চাঁদ গাজী, বিষ্ণুপুরের হামির মল্ল বা বীর হাম্বির, তাহিরপুরের কংসনারায়ণ, সাতৈলের রামকৃষ্ণ, পুটিয়ার পীতাম্বর ও নীলাম্বর, উড়িষ্যা ও হিজলির ঈশা খাঁ ও ওসমান খান। বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিল ঈশা খাঁ, যিনি স্বাধীন সম্রাটের মতো মসনাদি আলা উপাধি নিয়েছিলেন। ঈশা খাঁর সময় আরও যারা শৌর্যে বীর্যে বলিয়ান ছিলেন তারা হলেন যশোরের রাজা প্রতাপাদিত্য, চন্দ্রদ্বীপের কন্দর্প নারায়ণ, বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায় এবং ভাওয়ালের ফজল গাজী ও চাঁদ গাজী। ঐতিহাসিকদের মতে ঈশা খাঁ হিন্দু থেকে মুসলমান হওয়া পিতার সন্তান ছিলেন। অযোধ্যার বাইশওয়ার পরগনায় এক ক্ষত্রিয় রাজার বংশধর তিনি। এই রাজার নাম ছিল ভগীরথ। ভগীরথের সাথে দিল্লির বাদশাহ ফিরোজ শাহ তুগলকের অন্তরঙ্গ সম্পর্ক ছিল। রাজা ভগীরথ একবার তীর্থ দর্শনে বাংলায় আসেন। তখন বাংলার শাসক ছিলেন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। এ সময় গিয়াসউদ্দিন আজম শাহের সাথে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হওয়ায় তিনি বাংলাতেই থেকে যান। জনশ্রুতি রয়েছে ভগীরথের বংশেই জন্মগ্রহণ করেন একজন পণ্ডিত, তার নাম কালিদাস। পণ্ডিত কালিদাস নিজ হাতে নানা জিনিস তৈরি করতে পারতেন। তার মধ্যে একটি ছিল স্বর্ণ হাতি। তিনি প্রায়ই সোনার হাতি গড়তেন। এই জন্যই নাকি কালিদাসের ভক্তরা তাকে উপাধি দিয়েছিলেন গজদানি। সে থেকেই কালিদাস গজদানি নামে পরিচিত হন তিনি। এই কালিদাস গজদানি দেখতে অপরূপ সুন্দর ছিলেন। তার পৌরুষদীপ্ত রাজকীয় চেহারা দেখে মুগ্ধ হন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র গিয়াসউদ্দিন মাহমুদ শাহের কন্যা মাহমুদ শাহের কন্যা কালিদাস গজদানিকে পতি হিসেবে পেতে মরিয়া হয়ে ওঠেন। কালিদাসকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি যে চিঠি দিয়েছিলেন তার উত্তরে কালিদাস প্রচুর সদ্বাক্য ও বহু সুউপদেশ দান করেন এবং বিনয়ের সাথে রাজকন্যার প্রেমকে প্রত্যাখ্যান করেন। কিন্তু রাজকন্যা দমে যাওয়ার পাত্রী ছিলেন না। তিনি নানাভাবে চেষ্টা চালিয়ে যেতে থাকেন এবং শেষ পর্যন্ত কালিদাসের সম্মতি আদায় করতে সক্ষম হন। তিনি রাজকন্যাকে বিয়ে করতে সম্মত হন। কথিত আছে, কালিদাস গজদানি উদার প্রকৃতির মানুষ ছিলেন। ধর্মের প্রতি ছিল তার গভীর অনুরাগ। বিভিন্ন ধর্মের সার কথা জানার জন্য তিনি ধর্মীয় বিতর্কের ব্যবস্থা করতেন, নিজেও তর্কে অংশগ্রহণ করতেন। এভাবে আলোচনা করতে গিয়েই জনৈক মুসলিম মনীষীর কথা শুনে তিনি এতটাই অনুপ্রাণিত হন যে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ধর্মান্তরিত হওয়ার পর কালিদাসের নতুন নাম হয় সুলাইমান খান। এই সুলাইমান খাঁরই পুত্র ছিল ঈশা খান। বাংলার স্বাধীন সুলতানি আমলের শেষ শাসক সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের মৃত্যুর পর তার জামাতা সুলাইমান খান নিজেকে সালতানাতের উত্তরাধিকারী দাবি করে পূর্ব বাংলায় রাজত্ব করতে শুরু করেন। দিল্লিতে নবপ্রতিষ্ঠিত আফগান শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন তিনি। তিনি প্রায় স্বাধীনভাবেই ভাটি অঞ্চলে শাসন কার্য পরিচালনা করেছিলেন এবং তার রাজ্য শাসনের কেন্দ্রবিন্দু ছিল সরাইল। বাংলার উত্তর পশ্চিম অংশ তখন আফগান সম্রাটদের দখলে। পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আফগান শাসক শের শাহের মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করে বাংলাকে একটি একক প্রশাসনিক শৃঙ্খলার মধ্যে আনার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু সুলাইমান খান ইসলাম শাহের ব্যবস্থায় মেনে নিতে অস্বীকার করলে ইসলাম শাহ তাজ খান ও দরিয়া খান নামে দুইজন সেনাপতিকে তার বিরুদ্ধে পাঠান। সুলাইমান খান তাদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পরাজিত ও নিহত হন এবং তার দুই পুত্র ঈশা ও ইসমাইলকে বন্দী করে ইরানি বণিকদের কাছে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। পনেরোশো তেষট্টি সালে তাজ খান কররানী বাংলা ও বিহারের শাসনকর্তা হিসেবে যুক্ত হন। ঈসা খাঁর চাচা কুতুব খান তার অনুগ্রহ ভাজন হন এবং দরবারি কাজে নিযুক্তি লাভ করেন। এ সময় তার দুই ভাইপো ঈসা ও ইসমাইলের খোঁজ পেয়ে অর্থের বিনিময়ে ইরানি বণিকদের কাছ থেকে তাদের মুক্ত করেন। ঈসা খাঁ দেশে ফিরে এসে চাচা কুতুব খানের চেষ্টায় আফগানদের কাছ থেকে তার পিতার সরাইলস্থ জমিদারি উদ্ধার করেন। পনেরোশো পঁয়ষট্টি সালে তাজ খান কররানীর মৃত্যুর পর ঈসা খাঁ আফগান শাসকদের মোগল আক্রমণ মোকাবিলায় সর্বাত্মক সহযোগিতা করেন। পনেরোশো ছিয়াত্তর সালে রাজমহলের কাছে আগমহলের যুদ্ধে মোগলদের কাছে দাউদ খান কররানী পরাজিত ও নিহত হলে কার্যত বাংলায় আফগান শাসনের অবসান ঘটে। ঈসা খাঁ এ সময়ে প্রায় স্বাধীনভাবে সারা রাজ্য পরিচালনা করেছিলেন, কিন্তু তিনি যথার্থভাবেই বুঝতে পেরেছিলেন তিনি নিজের সীমিত শক্তি দিয়ে একা মোগলদের মোকাবেলা করতে পারবেন না। তাই তিনি বাংলার পূর্বাঞ্চলের সব জমিদার ও আফগান দলপতিদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন এবং তাদের সঙ্গে মোগল বিরোধী রাজনৈতিক ও সামরিক জোট গঠন করেন। প্রতিবেশী ত্রিপুরা ও কামরূপের রাজা যথাক্রমে অমরনাথ মাণিক্য ও রঘুদেবের সঙ্গেও বন্ধুত্ব স্থাপন করেন। এছাড়াও ঈশা খান একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলেন। শৌর্য বীর্যে অল্প দিনের মধ্যেই তিনি মশহুর হয়ে ওঠেন পুরো বাংলায়। বৃহত্তর ঢাকা ও কুমিল্লা জেলার প্রায় অর্ধেক, প্রায় সমগ্র বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং সম্ভবত বৃহত্তর রংপুর, বগুড়া, পাবনা জেলার কিছু অংশ সহ বিশাল রাজত্ব ছিল ঈশা খাঁর। ক্রমে ঈশা খাঁ বাংলায় এতটাই শক্তিশালী হয়ে ওঠেন যে স্বাধীন সম্রাটের মতোই তিনি জীবন যাপন করতেন ও রাজ্য শাসন করতেন। ঈশা খাঁর বীরত্ব ও শৌর্য বীর্যের সংবাদ চলে যায় দিল্লির মুঘল সম্রাটের কাছে। দিল্লির সম্রাট শঙ্কিত হয়ে পড়েন। বাংলার সুবাদার করে পাঠান শাহবাজ খানকে। মুঘল সুবাদার শাহবাজ খানকে জঙ্গলবাড়ির যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত করেন বীর ঈশা খান। এরপর পনেরোশো সাতানব্বই সালে সেনাপতি মানসিং বিশাল মুঘল বাহিনী নিয়ে ধেয়ে আসেন বাংলার বীর ঈশা খাঁকে দমন করতে। মুঘল সেনাপতি মানসিংহের আগমনে বঙ্গবীর ঈশা খাঁ মোটেই ভীত হলেন না। মোকাবিলার প্রস্তুতি নিয়ে তিনি আস্তানা গড়েন এগারো সিন্ধু দুর্গে। রাজা মানসিংহ নদীর তীর বেয়ে হাজির হন এগারো সিন্ধু দুর্গের কাছে। যুদ্ধ চলল তুমুল গতিতে। রক্তক্ষয়ী সংগ্রামে রাজা মানসিংহের জামাতা দুর্জয় সিং নিহত হলেন। প্রতিশোধের নেশায় মরিয়া হয়ে উঠলেন রাজা মানসিংহ। সরাসরি দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান জানালেন ঈশা খাঁকে। দ্বন্দ্বযুদ্ধে ঈশা খাঁর তরবারির আঘাতে রাজা মানসিংহের তরবারি দ্বিখণ্ডিত হল। নিরস্ত্র হয়ে হতবাক হয়ে গেলেন রাজা মানসিংহ। দুর্ধর্ষ বীর ঈশা খাঁ এক আঘাতেই পারতেন রাজপুত বীর মানসিংহের মস্তক দ্বিখণ্ডিত করে দিতে, কিন্তু তিনি তা করলেন না। তরবারি নামিয়ে শত্রুর কাছে গিয়ে বললেন, নিরস্ত্রকে হত্যা করা ইসলাম ধর্মের রীতি নয়। এই নিন আপনার তরবারি, শক্তি পরীক্ষা করুন শেষ পর্যন্ত। যুদ্ধের মাধ্যমে নিষ্পত্তি হবে জয় পরাজয়। বেকায়দায় পেয়ে কাউকে হত্যা করা বা পরাজয়ে বাধ্য করা বীর ধর্মের কাজ নয়। ঈশা খাঁর কথা শুনে মানসিংহ অবাক হয়ে গেলেন। সারা জীবন যুদ্ধের মধ্যে কাটিয়েছেন তিনি, এমন কথা কখনো শুনেননি তিনি। এমন হৃদয়বান বীর জীবনে দেখেননি তিনি। এমন বীরের সাথে যুদ্ধ আর নয়। আমি আপনার শৌর্যে বীর্যে মুগ্ধ, অভিভূত। আমি পরাজয় স্বীকার করলাম, সত্যিই আপনি অদ্বিতীয় বীর। এরকম মন্তব্য ছিল মানসিংহের। এরপর মৃত্যুর আগ পর্যন্ত বাংলায় মাথা উঁচু করেই রাজ্য শাসন করেন ঈশা খান। তো বন্ধুরা, ঈশা খাঁর এই বীরত্বের কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।